নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, অনেক দিন পরে আমার ডলি ম্যামকে কাছে পেয়েছি, অনেক দিন পাইনি। আপনাদেরও হ্যাঁ, আজকে সানডে, সেই জন্য একদম ফ্রি।
রবিবার বলে এখন ফ্রি।
হুম।
আর চাটা সব খাওয়া হলো। আবার শীত ফিরে এসছে বন্ধুরা, শীত ফিরে এসছে, ওই জন্য চাদর টাদর, আরে এরা সব হচ্ছে আয়রন ম্যান, এরা চাদর টাদর গায়ে দেবে না। আমরা বুড়ো ধারা হয়ে গেছি বলে চাদর গায়ে দিয়েছি। আর দাদাকে ভোরবেলা বাজারে পাঠিয়ে দিয়েছি। ক্যামেরাম্যান আর ছোট বৌমা শুধু বলছে ভোলা মাছ খাবো, ভোলা মাছ খাবো। ভোলা মাছ কি সবসময় পাওয়া যায় বলুন বন্ধুরা? অনেক কষ্ট করে আপনাদের দাদা ভোলা মাছ জোগাড় করে নিয়ে এসছে। এবার সেই ভোলা মাছের recipe বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব।
ভোলা মাছ ভালো তো।
ভোলা মাছ ভালো, কিন্তু সব সময় মংরাজপুরে গেছিল।
হুম। পাওয়া যায় না, পাওয়া যায়, ওই ওখানে হয়ে যায় ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, ভোরবেলা ওই ডলিদের গ্রামে মংরাজপুরে বাজারে গেছিল, একদম ভোলা মাছ টাছ নেই, শুধু রুই মাছ আর কি বলছে লাইলানটিকা। ওই জন্য আবার কপাটাতে গেছিলো, কপাটহাটে গিয়ে বৌমাদের জন্য ভোলা মাছ নিয়ে এসছে। এবার আপনাদের সাথেও recipe টা শেয়ার করবো বলে সেই জন্য নিয়ে এসছে। আসুন বন্ধুরা, ভোলা মাছটা কিভাবে কি কাটি দেখি, ছোট কি বড় জানি না, শুধু শুনছি ভোলা মাছ। আসুন, ঝড় বৃষ্টি হবে। আর আমাদের ডলি অনেক কাচাকুচি করে কালকে রেখে দিয়েছে, আধা শুকনো হয়ে আছে, সেগুলো সব মেলতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করছে। ওই জন্য ওকে আমি আর রাখবো না, আবার পরের ভিডিওতে ডলিকে দেখতে পাবেন।
হ্যাঁ,
বন্ধুরা আসুন মাছগুলো কাটতে থাকি।
ওদিকে যেতে হবে।
না না, এ বাবু আমার কাছে কত ফুল হয়েছে, কুড়ি হয়েছে দেখ।
হ্যাঁ, ফুল হয়েছে, কুড়ি হয়েছে, টমেটো দেখো না।
কাপড় চাপা দেনে।
মা গো, কত টমেটো হয়েছে জেঠুদের।
হুম হুম, এগুলো হচ্ছে কালী পূজার জন্য স্পেশাল টমেটো। যখন সকলের টমেটো শেষ হয়ে যায়, দাম 100 টাকা করে হয়, তখন এই টমেটোগুলো ওঠে। এটা হচ্ছে মানে কালী পুজো পারপাসের টমেটো।
আদি বাদি সব ফেলে দিচ্ছে খাবার, এই জন্য ওই বলি ও এটা নিয়ে যাবো।
তুমি
এই আসতে ভেঙে যাবে বাবা।
না না, খুব শক্ত সামর্থ্য ওটা।
হ্যাঁ হ্যাঁ,
কটা মুরগি কটা বলো?
11টা।
বাবা রে বাবা।
11টা মুরগি আছে।
13টা তো ছিল, কুকুরে তো খেয়ে নিয়েছে দুটো, দুটো খেয়ে নিয়েছে।
ও,
আর ওই
এই যখন ডিম হবে আমাদের দিয়ে যাবি বলে
এখন 11টা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাচ্ছি।
আমি গুনছি, আমরা পাবো তো একটা, কিনে নেবো।
হ্যাঁ পাবো তো। আচ্ছা, সে বড় হোক এখন,
হ্যাঁ হ্যাঁ।
এখন বাচ্চা বাচ্চা না,
এখন 300 হয়ে গেছে, 300 350, বড় বড় এমনি
ভালো হয়েছে।
ভালো খাওয়া পাচ্ছে না।
বড় খাবার।
আর ডিম পাচ্ছে।
এই ডলি কি যত্ন করে জানিস, প্রত্যেকদিন একটা করে বাঁধাকপি কুচিয়ে কুচিয়ে দেয়।
এই 6 মাস পরে বড় হয়ে যাবে, তাই তো?
একটা করে বাঁধাকপি ডেলি খেয়ে নেবে। তারপর তো ম্যাচ আছে, 3 টাইম 4 টাইম ম্যাচ দিই, ম্যাচ।
কালী পুজোর সময়, এই না, কালী পুজোর সময় বড় হয়ে যাবে না?
হ্যাঁ,
হ্যাঁ, তখন বড় হয়ে যাবে।
হ্যাঁ, যে 6 মাস হবে নি।
6 মাসে, 3 মাস 4 মাসে
6 মাস, 6 মাস হলে ভালো হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় হয়ে যায়।
ও,
তা 6 মাস হোক না, তারপরে দেওয়া যাবে, দেখা যাবে।
6 মাস হবে না, কালী পুজোয় 6 মাস হবে না।
এই
হ্যাঁ হ্যাঁ পাবে।
তাহলে একটা মুরগি পাচ্ছি বন্ধুরা,
হ্যাঁ,
মুরগি না মোরগ পাবে, মোরগ।
জেনে রাখুন।
মোরগ
মোরগ
মোরগ মোরগ
মোরগ মোরগ মোরগ না না, মোরগ
মুরগো
বাবা বলছে মোরগ।
মোরগ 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 মোরগ।
কি হচ্ছে
বন্ধুরা, ওই বাটিটা নিয়ে যাচ্ছে, মুরগিদের বাটি।
মুরগি খাবার জন্য, মুরগির খাবার দেবো এতে, মানে থালায় দিচ্ছি, সে সব পা দিয়ে পা দিয়ে ফেলে দিচ্ছে, খায়নি।
তো এটা বস ইয়ে মতন নিচে রাখতে হবে তাহলে,
এতে দে নিচে তো রাখবো।
দিলে ভালো হবে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা ভালো হবে, ভালো করে
ভেঙে যায় যেন, বড্ড পাতলা,
নিচে একটা আলটা মতো করবি, আলটা মতো করে রাখবি, রাখতে
আলটা আছে আমার ঘরে, দেবো।
ভালোই তো, রেখে দিলে খেয়ে নেবে হুড় করে।
আর ওটা ভাঙবে না, শক্ত
বড্ড পাতলা মতন।
এটা কি ম্যাচ দেবে?
সমর্থ।
হ্যাঁ, ম্যাচগুলো নষ্ট করে দিচ্ছে, কতটা 50 টাকা করে ম্যাচ কিনে এনে আর যেদিন ফেলে দেয় খাচ্ছে দুঃখ করে।
হ্যাঁ, ম্যাচের দাম আছে।
ম্যাচ তো দু তিন দিন ছাড়া দুকুলে ওর ম্যাচ চলে যাচ্ছে। তারপর তো প্রত্যেক দিন একটা করে বাঁধাকপি, একটা করে বাঁধাকপি প্রত্যেক।
তা বড় হবে না, এত ট্রিটমেন্ট করলে বড় হবে না।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, ও খুব ভালো ট্রিটমেন্ট করছে।
ঠিক আছে, তাহলে বড় হোক,
হ্যাঁ, আসছি বন্ধুরা।
হ্যাঁ,
হ্যাঁ, বড় হলে দেবো তো, বর্তমানে থাকলে বড়।
বড় হলে ডলি দিলে সেই recipe করে আপনাদের দেখাবো।
হ্যাঁ, দেখানো হবে।
বড় হলে তুমি একটা মুরগি নিয়ে আসবে, ফিস্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
6 মাস হোক,
ঠিক আছে,
একদম।
6 মাস পরে দেবে,
হ্যাঁ।
সমাজটা হোক।
ঠিক আছে।
6 মাস।
গল্প করছিল ডলি, ছোট বৌমা, আপনাদের দাদা আর ক্যামেরাম্যান। আমি তার আগেই মাছটা মানে এত এ হয়ে আছি যে কি মাছ নিয়ে এসছে, কি মাছ নিয়ে আসছে, ছোট না বড়, সেই জন্যে মানে তাড়াহুড়ো করে দেখবো বলে খুলে নিয়েছি। বন্ধুরা দেখুন ভালো, এগুলোকে বলে মধুভোলা। এই মধুভোলা recipe করে আপনাদের সাথে শেয়ার করব। ভোলা মাছের ছাই লাগে না, কিচ্ছু লাগে না, ইজিভাবে কাটা যায়।
ডিম তেল বলো তো,
ডিম না চর্বি তো বুঝ, কাটলে তবে বোঝা যাবে। সেই বড় বড় মতো তোমরা যেটা ভালোবাসো, সেই পটকা পটকা মতো মাছগুলো এইভাবে কেটে নিচ্ছে। এই কানকোটা নেবো না, কানকোটা ফুলকোটা সবই ফেলে দেবো। কি খেয়েছে মাছগুলো দেখুন বন্ধুরা, ভিতরটা এই চর্বিটা খুব টেস্টি আর একদম ফ্রেশ। দেখুন যেন সবে জ্যান্ত ধরে নিয়ে এসছে।
তো হেভি খেতে লাগে।
হেভি recipe বানানো যাবে বন্ধুরা।
আমরা ভেবেছিলাম 4 পিস হবে, বলো মা।
হ্যাঁ, দারুণ দাগা দাগা মাছ বেরোচ্ছে। তো গুছিয়ে কেটে নিলাম। এবার এই মাছটা দিয়ে কি দিয়ে recipe বানাবো সেটাই কাটবো, আপনারা দেখতে থাকুন। ওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। আসুন বন্ধুরা, কিভাবে কি করি আমার সাথে থাকুন।
কি পাখি বলো তোমার?
পলাবো,
আরে বাস,
দেখি কোথায় পাখি দেখা যাচ্ছে।
না না, সে কোকিল, কোকিল ওই তো দেখতে পাওনি?
কই না, কোকিল না, ওগুলো এই পাতকুয়া। কোকিল ওরম কোনোদিন ডাকে না।
পাতকুয়া।
হ্যাঁ পড়ে যাবি বালতি। বন্ধুরা, ভোলা মাছের recipe তো আপনাদের সাথে শেয়ার করব বললাম। ভোলা মাছ কি দিয়ে বানাবো সেগুলো কাটছে, দেখতে থাকুন। আলু, বেগুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা, পেঁয়াজ, আদা, রসুন কিছুই দেব না বন্ধুরা। ওই দিয়ে আপনাদের সাথে একটা ডেলিশিয়াস recipe উপহার দেব। বন্ধুরা কাটছে, কিভাবে কাটছে আপনারা দেখতে থাকুন। ওদিকে তো আমি ভাত চাপিয়ে দিয়েছি উনানে, সেগুলো জাল দিচ্ছি, তারপর আবার ফিরে আসছি।
মজমজ করছে। নতুন আলু এইভাবে ছাড়াতে হবে।
এটা এদিকে সুবিধা, তাই না?
এই আলু আর
নতুন আলু আর পুরোনো আলু টেস্ট আলাদা।
এ তাড়াতাড়ি সেদ্ধ হবে, তাড়াতাড়ি শক্ত হয়ে যায়।
আলু ভাতে করলে সেটা বোঝা যায় ভালো করে।
একদম বেশ টাটকা একদম।
ভালো বেশ, তাই এটা ভালো।
মা
কাটা কমপ্লিট।
বেগুন দেখো আর ঠিক আছে, ঠিক আছে।
না বন্ধুরা, ভাত তো ফুটিয়ে দিচ্ছি। ভাত ফুটিয়ে নামিয়ে রেখে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। বন্ধুরা, আমাদের লিচু গাছের পাতা কত ঝড়ে পড়েছিল, সেই কটা কুড়িয়ে নিয়ে এসেছি। ভাত জাল দিচ্ছি, একদম ভালো পরিষ্কার জায়গায় উঠানে পড়েছিল, কাল ঝাঁটা দিয়ে গুড়িয়ে নিয়ে এসেছি। কত সুন্দর জ্বলছে, কাঠের মতো জ্বলছে, একটুও ধোঁয়া নেই, কিচ্ছু নেই।
এই জালে ভাত হয়ে যাবে মা।
সব গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার কড়াতেও গরম হয়ে গেছে, আর মাছটা নুন হলুদ লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। নুন হলুদ লঙ্কা দিয়ে ম্যারিনেট করে গুছিয়ে ম্যারিনেট করলেই তবে মাছের টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। টেস্ট মতো নুন দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ধরে ধরে ভালো করে ম্যারিনেট করতে থাকবো। বন্ধুরা, অনেকে শুধু মাছে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে মাছ ভাজে, কিন্তু একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে ওর সাথে ভাজবেন, দেখবেন মাছের টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। বন্ধুরা, আপনারা ইচ্ছা হলে সেটাও যদি কোনো মাছ ভাজা খাওয়ার মতো মাছ হয় সেটা ভাজা খেতে পারবেন, কিন্তু মানে লঙ্কা গুঁড়ো ছাড়া, লঙ্কা ছাড়া ভাজলে অত টেস্টফুল হয় না। সেই জন্য একটু যতটা পারবেন একটু লঙ্কা গুঁড়ো এর সাথে অ্যাড করবেন। একটা একটা করে ধরে ধরে ম্যারিনেট করে নিলাম। এবার ওদিকে কড়াতে তেল দিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে নিচ্ছি। তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দেব, যাতে মাছগুলো না ঠেকরা ঠেকরি করে। তেলটা গরম হয়ে গেছে, হাত দিয়ে দেখলে বোঝা যায় তেলের একটা আতাস উঠছে। এবার এর মধ্যে একটা একটা মাছ ছেড়ে দেব। না, মুড়ো দুটো উল্টে পাল্টে আস্তে আস্তে ধরে ধরে ভেজে নিচ্ছি। মুড়ো একটু ধরে ধরেই ভাজতে লাগে, এদিক ওদিক করে, তবেই ঠিকঠাক ভাজা হয়। ভোলা মাছ খুব নরম, ভোলা মাছ খুব আস্তে আস্তে উল্টাতে পাল্টাতে হয়, তবেই ভালো ভাজা হয়। দুটো তো ধরে ধরে ভেজেই নিলাম। এবার তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। তেলের মধ্যে অন্য মাছগুলো উঠিয়ে দিচ্ছি।
বাবা, এগুলো তো ধরে ধরে ভাজা কমপ্লিট হয়ে এসছে, আর 2-1 মিনিটের মধ্যে নামিয়ে নেব। মাছগুলো সব ডিপ ফ্রাই করে ভেজে নিলাম। এবার তেল থেকে একটা একটা উঠিয়ে নেব। দারুণ সেন্ট বেরিয়েছে মাছগুলো। ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা সব কিছু একদম ফ্রেশভাবে গন্ধ বেরিয়েছে, দারুণ ভাজা হয়ে গেছে। বেগুনটা সবার আগে তেলের মধ্যে দিলাম। বেগুনটা তেলের মধ্যে ছাঁকা তেলে ভাজা হয়ে গেলে বেগুনটা আর ঘেঁটে যাবে না, আর একটা কাঁচা ভ্যাপসা যে গন্ধ থাকে ভোলা মাছের এতে, সেটা আর গন্ধ থাকবে না। ওই জন্য বেগুনটা ছাঁকা তেলে সবার আগে ভেজে নিলাম। বেগুনটা তো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আলুটা আর টমেটোটা উঠিয়ে দেব। এরপর যত যেভাবে আলু মানে বেগুন আমি নাড়ি না কেন, বেগুনগুলো কিন্তু মানে ঘেঁটে যাবে না। ভালোভাবে ভাজা হওয়ার জন্য একটু নুন ছড়া দিয়ে দিলাম। এবার ধরে ধরে নুনটা ওর সাথে মিশিয়ে দেবো। আলুগুলো তো টমেটোগুলো তো ভালো ভাজা হয়ে গেছে। টমেটোগুলো একটু ভালো করেই ভাজতে লাগে, নাহলে একটা কাঁচা গন্ধ লাগে, সেই জন্য একটু আলু আর টমেটো একটু ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা তো দিয়েছিলাম, এবার টেস্ট হওয়ার জন্য আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে দেবো। সবজি থেকে তেল ছেড়ে গেছে, এবার 2 মিনিটের মধ্যে জল দিয়ে দেব। জলটা দিয়ে দিই, একটু কম জল দেব, কারণ ভেটকি মাছের সর্ষে বাটা তো, ওই জন্য একটু কম পরিমাণেই জল দিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। বন্ধুরা কোথাও যাবেন না, 5 মিনিট পর আবার আপনাদের সাথে ফিরে আসব। দারুণ একটা ডেলিশিয়াস recipe উপহার দিতে চলেছি। বন্ধুরা থাকবেন আমার সাথে। 5 মিনিট নেভা আছে বসিয়ে রেখেছিলাম, দেখি কি হচ্ছে। তরকারির ভিতরে তো টুকবুক টুকবুক করে ফুটছে, কিন্তু ঢাকা খুলে দেখি কি হচ্ছে। দেখুন কত সুন্দর নেভা আছে, তরকারি টুকবুক টুকবুক করে ফুটছে। দেখে তো মনে হচ্ছে সবই মানে সিদ্ধ হয়ে গেছে।
বাহ!
দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। নেভা আঁচে বসিয়ে রেখেছিলাম। বন্ধুরা যে কোনো জায়গায় উনানে বলি, আঁচে বলি, গ্যাসে বলি, ধরো তরকারি আপনারা একবার ফুটিয়ে কমিয়ে রেখে দিলে সেটাই আস্তে আস্তে দারুণ সফট হয় আর খেতেও টেস্টি লাগে, আর সেদ্ধটা খেতেও ভালো লাগে।
আর ওই সেদ্ধটা ভালো খেতে লাগে।
বন্ধুরা ভিতরে ঢিলে ঢিলে হয়ে থাকে না, একদম মানে একদম মিহি সফট হয়ে যায়। বন্ধুরা ওর মধ্যে এই সর্ষে বাটাটা অ্যাড করব। এবার এই সাদা সর্ষেটা বেটে রেখেছিলাম, সেইটা মধ্যে একটু নুন অ্যাড করব। কারণ সাদা সর্ষে দিলে যদিও তিতকুড়ি ভাব আসে না, তবুও একটু মনের শান্তির জন্যে একটু নুন অ্যাড করেছি। এবার আঙুল দিয়ে ওটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভিতরে যাতে না ঢেলা ঢেলা হয়ে থাকে। মধ্যে এই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি।
আসল।
আসল জিনিস এই হচ্ছে সাদা সর্ষে বাটা। কালো সর্ষে বাটা দেবেন না ভুলেও, তাহলে এত টেস্টফুল recipe বানানোই যাবে না। আর দুটো তিনটে কাঁচা লঙ্কা সবার শেষে দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আর একবার উনুনটা জ্বেলে দেব। সর্ষে বাটাটা তরকারির মধ্যে দিতে এর গেট আপটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে।
আমার মনে হচ্ছে না ইলিশ মাছের ঝোল খাবো।
হ্যাঁ, মনে হচ্ছে যেন সর্ষে ইলিশ খাওয়া হচ্ছে। সর্ষে বাটা দিয়ে তো একবার ফুটিয়ে দিয়েছি, এবার মাছটা এর মধ্যে উঠিয়ে দেব।
রান্না ভালো হলে মুখে হাসি আসে, তাই না?
মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, শুধু এই ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেব, ডুবিয়ে দিয়েই তুলে নেব। মানে ভেটকি মাছ আর ভোলা মাছ একই, বেশিক্ষণ ফোটালে একদম সফট সফট হয়ে ছেড়ে যায়।
ভেঙে
বন্ধুরা কমপ্লিট তো হয়ে গেল বেগুন আলু সর্ষে বাটা দিয়ে দারুণ recipe আপনাদের উপহার দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার ভিডিও আমার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, ভুল করে কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ বন্ধুরা কমেন্ট করে আমাকে জানাবেন, তবেই আমি বেশি আনন্দ পাবো। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।